যদি দুই মিনিটেই কার্টুন বানানো যেত তাহলে কেমন হতো? আমাদের অনেক শখ, আমরা কার্টুন ভিডিও তৈরি করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, আমাদের পিসি বা ল্যাপটপ নেই বলে। আজকে আর কোনো চিন্তা নেই, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে তৈরি করে ফেলব কার্টুন ভিডিও, তাও আবার মাত্র দুই মিনিটে।
পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন চলে গেলাম মোবাইল স্ক্রিনে। এখানে এসে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ করব Adobe Express animate your voice. প্রথম লিঙ্কে ক্লিক করতে হবে। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে।
এখানে আমরা অনেকগুলো ক্যারেক্টার দেখতে পাচ্ছি, এগুলো সবগুলো ইউজ করতে পারবো। আপনাদেরকে সবগুলোই দেখাচ্ছি কোনটা কী রকম, আপনারা কী রকম ভিডিও তৈরি করবেন সেই অনুযায়ী ক্যারেক্টার দিবেন। দেখুন এখানে সকল ধরনের ক্যারেক্টার রয়েছে, ছোট ছোট বাচ্চা, মেয়ে মানুষ, ছেলে মানুষ, স্পাইডারম্যান সহ আরও অনেক ধরনের ক্যারেক্টার রয়েছে। এমনকি এখানে ইমোজি ক্যারেক্টারও রয়েছে। ভিডিও তৈরি করার জন্য আমার যেটা পছন্দ হয়েছে আমি সেই একটা নিলাম। ব্যাকগ্রাউন্ড নিতে চাইলে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। এখানে দেখুন শত শত পরিমাণ ব্যাকগ্রাউন্ড রয়েছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কোনো প্রকার টাকা পয়সা লাগে না, একদম ফ্রি।
এখানে আপনি এক কালারের ব্যাকগ্রাউন্ডও নিতে পারবেন। এখানে সকল কালার রয়েছে, যেটা আপনার পছন্দ আপনি সেটা নিতে পারেন। আমার পছন্দ অনুযায়ী আমি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। সাইজে ক্লিক করে আপনি রিলস আকারে ভিডিও বানাবেন না ইউটিউব আকারে ভিডিও বানাবেন, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা দেবেন। তো আমি রিলস আকারে ভিডিও বানাবো, তাই নাইন ইন্টু সিক্সটিনে ক্লিক করলাম।
আমি আবার ক্যারেক্টারে চলে আসলাম। এখানে আমার ক্যারেক্টার জায়গা মতো বসিয়ে নিচ্ছে। আপনি এটা দিয়ে প্রয়োজন অনুযায়ী ছোট বড় করতে পারবেন। আমি ঠিকঠাক মতো বসিয়ে নিয়েছি। আপনি যদি এখানে ভয়েস দিতে চান তাহলে রেকর্ডে ক্লিক করতে হবে। এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিতে হবে।
রেকর্ডিং শুরু হয়ে গেছে।
আমি যেহেতু রেকর্ডে করব না তাই ক্যান্সেলে ক্লিক করলাম। যেহেতু আমার আগে থেকেই রেকর্ড করা আছে তার জন্য আমি ব্রাউজে ক্লিক করব।
এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিব। এখানে আমাকে মিডিয়া পিকারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিয়ে যাবে গ্যালারিতে। এখানে আমরা যে ভয়েস দিয়ে কার্টুন ভিডিও বানাবো সেই ভয়েসে ক্লিক করব। তারপর থেকে লোডিং শুরু হয়ে যাবে। লোডিং হয়ে যাওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পরে নিচের ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে, তাহলে একদম গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।
এখন আমরা দেখব আমাদের কার্টুনটি কেমন হলো।
আমার স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না, আমার ব্যর্থতা আমাকে শান্তি দেয় না, আমার যন্ত্রণায় কেউ আমাকে সান্ত্বনা দেয় না। সবশেষে আমার একটাই আকাঙ্ক্ষা, আমার সফলতা আনতেই হবে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও দেখে যদি একটুও উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও করতে কিন্তু অনেক বেশি পরিশ্রম হয়। আল্লাহ হাফেজ।